আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজকে আমরা রেওয়ামিলের বেসিক ক্লাস নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা ম্যাথগুলো করার চেষ্টা করব। সো আমরা সোজা আমাদের ম্যাথে বা বেসিকে আমরা চলে যাই। আমাদের রেওয়ামিলের বেসিক থেকে আমরা শুরু করি। সো ফার্স্টে আমি লিখছি রেওয়ামিল কি। ফার্স্টে আমি কি লিখছি? রেওয়ামিল কি। আসো আমরা পড়ি রেওয়ামিল কি। খতিয়ানের হিসাবগুলার, কোন হিসাবগুলা? খতিয়ানের হিসাবগুলোর গাণিতিক নির্ভুলতা যাচাই করার জন্য। কি যাচাই করার জন্য? গাণিতিক নির্ভুলতা যাচাই করার জন্য একটি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কাগজে বা যে কোনো একটা পৃথক কাগজে হিসাবের যে উদ্বৃত্তগুলো, যেমন অনেকগুলো হিসাব পাইছি আমরা রেওয়ামিলে, সরি খতিয়ান থেকে, যেমন নগদান হিসাব, ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, পাওনার হিসাব, অনেক কিছু। ওই হিসাবগুলো একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কাগজে হিসাবগুলোকে ডেবিট ও ক্রেডিট করতে হবে। কি করতে হবে? ডেবিট ও ক্রেডিট এই দুই ভাগে বিভক্ত করে যে উদ্ধৃত বা ব্যালেন্স, উদ্ধৃত মানে কি? ব্যালেন্স, যে ব্যালেন্স প্রকাশ করা হয় তাকে আমরা কি বলবো? রেওয়ামিল বলবো। আমি আরেকবার পড়ি, খতিয়ানের হিসাবগুলোর গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য, খতিয়ানের হিসাবগুলোর গাণিতিক শুদ্ধতা বা গাণিতিক নির্ভুলতা যাচাই করার জন্য একটি নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট একটা কাগজে হিসাবগুলোকে ডেবিট ক্রেডিট এই দুই ভাগে বিভক্ত করে যে উদ্ধৃত বা যে ব্যালেন্সটা প্রকাশ করা হয় তাকে কি বলে? রেওয়ামিল বলে। রেওয়ামিল নিয়ে আরও একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেওয়ামিল কোনো হিসাব না। রেওয়ামিল কোনো কি না? হিসাব না। এই যে আমি এখানে লিখছি রেওয়ামিল হিসাবের কোনো অংশ না। রেওয়ামিল কোনো কি না? হিসাব না। যেহেতু রেওয়ামিল কোনো হিসাব না, এর নির্দিষ্ট কোনো ছকও আমাদেরকে IASC থেকে দেওয়া হয় নাই। যেহেতু রেওয়ামিল কোনো হিসাব না, এটা বেশিরভাগ সময় অবজেক্টিভে আসে যে রেওয়ামিল কিনা বা লেখা থাকে অবজেক্টিভে নিচের কোনটি হিসাব নয়, কোনটি হিসাব নয়? রেওয়ামিল হিসাব নয়। যেহেতু রেওয়ামিল হিসাব নয়, রেওয়ামিলের জন্য নির্দিষ্ট কোনো ছকও কে দেয় নাই? IASC দেয় নাই। IASC মানে কি? International accounting standard committee. IASC মানে কি? International accounting standard committee. তোমরা অনেকে কমিটি বানানটা ভুল করো, COMMITTE, committee. তাহলে রেওয়ামিল কোনো কি না? হিসাব না। যেহেতু এটা হিসাব না, তাহলে IASC ওর কি দেয় নাই? নির্দিষ্ট কোনো ছক দেয় নাই। তো নির্দিষ্ট কোনো ছক না দিলে, একটা ছক আমাদের দেশে খুবই বেশি প্রচলিত, এই যে এই ছকটা তোমরা মনে রাখবা। ফার্স্ট হচ্ছে ক্রমিক নং, হিসাবগুলো সব ক্রমিক নংয়ে আসবে, 1 2 3 4 5 এভাবে আসতেই থাকবে। এরপরে এখানে হিসাবের নাম, ধরো প্রথমটা হচ্ছে কি হিসাব? ক্রয় হিসাব, পারচেস অ্যাকাউন্ট, ক্রয় হিসাব। ক্রয় হিসাব কি হয়? ডেবিট হয়। টাকা কোথায় লিখবো আমরা? ডেবিটে। এরপরে ধরো আসছে বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব কি? ক্রেডিট। এটা কোথায় লিখবো? ক্রেডিট দিকে লিখবো। এই ছকের মাধ্যমে আমরা রেওয়ামিল প্রস্তুত করব। ওকে, এখানে আমরা আরেকটা জিনিস শিখতে হবে আমাদেরকে একটু, রেওয়ামিল তৈরির উদ্দেশ্য কি? বইয়ে অনেকগুলো উদ্দেশ্য আছে, আমি কয়েকটা উদ্দেশ্য লিখছি, অবশ্যই তোমরা উদ্দেশ্যগুলো মনে রাখবা। রেওয়ামিল তৈরির মুখ্য উদ্দেশ্য, একবারে মুখ্য মানে মেইন যে উদ্দেশ্যটা হচ্ছে জাবেদা ও খতিয়ানের লেনদেনগুলার সঠিক হয়েছে কিনা। জাবেদা আর খতিয়ানের লেনদেনগুলো কি হয়েছে না, সঠিক হয়েছে কিনা। দ্বিতীয়ত কি, জাবেদা ও খতিয়ানের ভুল ত্রুটি উদ্ঘাটন করা। এই যে সঠিক যদি না হয় ভুল ত্রুটি কি করতে পারবো আমরা? উদ্ঘাটন করতে পারবো। থার্ড হচ্ছে কি, আর্থিক বিবরণী প্রস্তুত করা। আমরা সবাই জানি আমরা আর্থিক বিবরণী প্রস্তুত করি কিসের থেকে? রেওয়ামিল থেকে। তাহলে আমি যদি রেওয়ামিল করি তাহলে আমার আর্থিক বিবরণী প্রস্তুত কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। কারবারের আর্থিক অবস্থা জানা যায়, রেওয়ামিল থেকে কারবারের কি অবস্থা জানা যায়? আর্থিক অবস্থা জানা যায়। তো এই চারটা উদ্দেশ্য আমি কি রাখবো, মনে রাখবো। ওকে, রেওয়ামিলে ডেবিট দিয়ে কি আসবে? এই যে আমি লিখে দিছি, রেওয়ামিলের ডেবিট দিকে আসবে শুধু সম্পদ আর ব্যয়। রেওয়ামিলের ডেবিট দিকে কি আসবে? শুধু সম্পদ আর ব্যয়। এবং ক্রেডিট দিকে কি আসবে? আয় দায় মালিকানা সত্ত্ব। ক্রেডিট দিকে কি আসবে? আয় দায় মালিকানা সত্ত্ব। জাস্ট এতটুকু পারলে তুমি রেওয়ামিল করতে পারবা। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, রেওয়ামিলের দুপাশ সবসময় মিলে যায়। ডেবিট পাশের ব্যালেন্স যত হবে, ধরো 100 টাকা, ক্রেডিট পাশের ব্যালেন্সও কত হবে? 100 টাকা হবে। রেওয়ামিলের ব্যালেন্স সবসময় কি হয়ে যাবে? মিলে যাবে। যদি না মিলে, যদি ধরো মিলে নাই, এই পাশে আসছে 100 আর এই পাশে আসতেছে 90, তখন কি করতে হবে? আমাদেরকে জোর করে মিলে দিতে হবে। কি করবো? এখানে আমরা 100 লিখবো, যে 10 টাকা এখানে কম, এই 10 টাকা, আর এটার নাম লিখবো আমরা অনিশ্চিত হিসাব। কি নাম দিব? অনিশ্চিত হিসাব বা সাময়িক হিসাব। যেহেতু এখানে 90, এখানে 100, এখানে 90, এখানে কম, সেহেতু যত টাকা কম তত টাকা আমরা কি করবো? অনিশ্চিত হিসাবে বসায় দেব। এভাবে আমরা খুব সহজে রেওয়ামিলগুলো করতে পারবো। এখন আমরা শিখব রেওয়ামিলের ডেবিট দফাগুলো কিভাবে আমরা সহজে জানতে পারবো এবং ক্রেডিট দফাগুলো কিভাবে আমরা সহজে জানতে পারবো। এখানে আরেকটা বিষয় হচ্ছে রেওয়ামিলে অনেকগুলো দফা আসে না, রেওয়ামিলে অনেকগুলো দফা আসে না। এখন আমরা দেখব রেওয়ামিলে কোন কোন দফাগুলো আসে না এবং যেগুলো আসে ওগুলো কোন দিকে হবে, ডেবিট দিকে নাকি ক্রেডিট দিকে। চলো আমরা পরবর্তী ভিডিওতে দেখি।